আন্তর্জাতিক পলিটিক্স খুব জটিল অবস্থায় গেছে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। ইতিমধ্যেই ইন্ডিয়া যে ওপেন সিক্রেট যে ইন্ডিয়া চায় বাংলাদেশ অংশগ্রহণমূলক নির্বাচন, সেটা সোজা সাপটা কথা, ইন্ডিয়া যে দলকে পছন্দ করে সে দল হলো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ তারা ভোট চায়। এটা এক চোখা একটা নীতি, এটাও আবার আমরা পছন্দ করি না। তবে বাংলাদেশে যেই দেশ যার যেরকম স্বার্থ দেখে, কারণ এই দেশ বাংলাদেশের দ্বিতীয় কোনো অপশন খুঁজে বের করতে পারে নাই। মানে বিএনপি যখন ক্ষমতায় ছিল চার দলীয় জোট সরকার, তখন ওই দশ ট্রাক অস্ত্র মামলা এবং উলফা উৎপাত, তার সেভেন সিস্টার আনস্টেবিলিটি, এইটা বলা হয় যে ইন্ডিয়া এখনো মনে তার গেথে বসে আছে। তারপরে জামাতে ইসলামী ইস্যুতে নতুন নতুন ইকুয়েশন শোনা যায় যে জামাত ইসলামী তো একচ্ছত্র ক্ষমতায় কখনো দেখেনি, এবার চার দলীয় জোট সরকারের অবশ্য পার্ট ছিল। ইভেন মতিউর রহমান নিজামীর নাম এসেছিল দশ ট্রাক অস্ত্র মামলায়, যেহেতু যেখান থেকে খালাস হচ্ছিল সেই প্রতিষ্ঠানটা মতিউর রহমান নিজামীর মন্ত্রণালয়ের আন্ডারে ছিল। তো সেই সব বাদ দিলেও জামাত ইসলামের নতুন ইকুয়েশনের যে আলাপ সালাপ চলে, সেই আলাপ সালাপ কত দূর কোথায় গড়াচ্ছে এবং এর সাথে আওয়ামী লীগ ইনভলভ, এরকম ইকুয়েশন হয়। কিন্তু বিএনপি বিএনপির এখন অবস্থা কি? বিএনপি খুব যে পাকিস্তানপন্থী হয়ে যাবে এটা তার জন্য খুব টাফ, কারণ বিএনপিতে বহু মানুষ আছে যে তারা এন্টি ইন্ডিয়ান, ইন্ডিয়া পছন্দ করে না, ইন্ডিয়া তোষামোদি তাবেদারি তো পছন্দ করেই না এবং এন্টি ইন্ডিয়ান সেন্টিমেন্ট ক্যারি করে, বাট যে একেবারে প্রো পাকিস্তানি, পাকিস্তানের কাছে মাথা নত করা, এটা করে না। এবং তারেক রহমান সাহেব একটা পর্যায়ে এসে তিনি বলছিলেন, যখন পাকিস্তানি শিল্পীরা এসে ধুমায়া গান গায়, তখন উনি এটার ক্রিটিসাইজ করেছিলেন। ফলে যখন বিএনপির স্থায়ী কমিটির সদস্য, দায়িত্বশীল মানুষ বলেন যে তিনটা দেশ বাংলাদেশে আগ্রাসন চালানোর চেষ্টা করছে এবং স্পেসিফিক করে বলেন দুইটা আঞ্চলিক শক্তি, একটা হলো বিশ্ব মোড়ল। হিসাব কি খুব সহজ না? আঞ্চলিক শক্তি ইন্ডিয়া তো একটা আছে, অবশ্যই তিনি ইন্ডিয়াকে মিন করছেন। দ্বিতীয়ত কে? চায়না। এই দুই দেশের কি এখনো বিএনপি পুরোপুরি মন রক্ষা করতে পারেনি? বিএনপি কি ইন্ডিয়াকে বোঝাতে পারেনি যে আমরা ক্ষমতায় গেলে ইন্ডিয়ার কোনো প্রবলেম নেই? যদিও তারেক রহমান তার বক্তব্যে অনেকটাই ইন্ডিয়া সম্পর্কে তার অবস্থান ক্লিয়ার করেছেন, কিন্তু ইন্ডিয়াকে আস্থায় নিতে পারছে না কিনা, যে কারণটা যেটা আবার বুঝে গেছে, যেমন আঠারো সালের নির্বাচনের আগে যে অবস্থা ছিল, তারপরে কিন্তু ইন্ডিয়ার ক্রিটিসিজম অনেকটা বিএনপি ছেড়ে দিয়েছিল, কিন্তু তারপরেও দেখলো যে না, আমরা যতই ছাড়ি ইন্ডিয়া তো আমাদেরকে সেই ছাড় দেয় না। তো সেসব মিলিয়ে ইন্ডিয়া ইন্ডিয়ার প্রতি এখনো বিএনপি মনে করে যে সেই বন্ধুত্বের জায়গাটা এখনো সীমিত মনে করার যথেষ্ট কারণ হয়তো আছে। চায়না নিয়ে কথাবার্তা উঠলেই তাইওয়ানের কথা আসে, যে চার দলীয় জোট সরকারের সময় তাইওয়ানের দূতাবাস খোলার জন্য বিএনপি একটা সুযোগ করে দিয়েছিল, ব্যবসায়িক কেন্দ্র খোলার নাম করে, যেটা চায়না ভালোভাবে নেয়নি। এই অবিশ্বাস কাটাতে বহু সময় লেগেছে, বিএনপি বহু সময় লেগেছে। তবে কোন পর্যায়ে আছে? চায়না কি অন্য কোনো খেলা খেলছে? চায়না কি বিএনপি অল্টারনেটিভ চিন্তা করছে? অনেকে বলেন পথে মাঠে ঘাটে। আসেন আমেরিকার ক্ষেত্রে, আমেরিকার সাথে ডক্টর ইউনূসের দহরম মহরম, আমেরিকার টোটাল পলিসিটাই ইমপ্লিমেন্ট হয়েছে বলা হয় শেখ হাসিনা বিদায় এবং এই পট পরিবর্তন সবকিছুর পেছনে আমেরিকার হাত, সেখানে বিএনপি কতটা ইনভলভ ছিল, সেই জন্য কি এই তিন দেশ,
আমেরিকা নয়, ভারতও চীন নয়, তাহলে কে বিএনপির বন্ধু?
এই তিন দেশকেই মিন করে সালাউদ্দিন আহমেদ বললেন যে তিনটি দেশ বাংলাদেশে আগ্রাসন চালানোর চেষ্টা করছে? সচরাচর কিন্তু বাংলাদেশে কোনো দায়িত্বশীল নেতার মুখ থেকে এই ধরনের কথা শোনা যায় না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।